ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো আপনারা বেশ কিছুদিন ধরে কমেন্ট করছিলেন যে ভাই ভলভো বাস নিয়ে আসেন, ভলভো বাস নিয়ে আসেন। তো আজকে আমরা ভলভো বাস নিয়ে আসবো। আমরা ETS2 version 1.36 আছি। তো এটা এখন ভলভো বাস অ্যাড করব। আমরা ট্রাক ডিলারে যাই, বাসটা ম্যান কোম্পানিতে অলরেডি আছে। তো আমরা ম্যান কোম্পানি গ্যারেজে যাই। বাস, এই তো আমাদের বাসটা। এখন আমরা কিনে ফেলি বাসটাকে। আমরা পরে এটাকে কাস্টমাইজ করব, আগে কিনে ফেলাই। তো এই হলো আপনাদের কমেন্ট করা সেই ভলভো বাস। এটা অবশ্য এখন হানিফের কোনো স্ক্রিন নাই, অ্যাড করা হয় নাই। তো আমরা এটাকে এখন অ্যাড করব হানিফের স্ক্রিন সহ। তো আপাতত দেখেন বাসটা বেশ ভালোই, কিন্তু আমরা আগে যে ভিডিওগুলো বানাইতাম সেই ভিডিওগুলোতে এই বাসটাই থাকতো। তো এই বাস গাড়ির ভিডিওটা আমরা আপলোড দিতাম, কিন্তু বেশ কিছুদিন ধরে আমরা হিনো 1J এটার ভিডিও আপলোড দিই। তো আপনারা অনেক সময় কমেন্ট করছেন যে ভাই ভলভো বাসটাকে নিয়ে আসেন, ভলভো বাসটাকে নিয়ে আসেন। তো আপনাদের রিকোয়েস্ট রাখতে আমরা ভলভো বাসকে নিয়ে আসলাম। তো চলেন এখন আমরা, আচ্ছা এটা কোথায় আছে? আচ্ছা আমরা এটাকে ঢাকা নিয়ে যাই। Go to Dhaka, COTO T। তো আমরা ঢাকা নিয়ে, আচ্ছা সময়টাকে একটু সেট করে নিই। আচ্ছা সময় পরে সেট করবো, আগে গ্যারেজ কোথায়? এখানে তো গ্যারেজ থাকার কথা। এই যে আমরা কিন্তু গ্যারেজে চলে আসছি ঢাকা। তো এখান থেকে আগে মেরামত করে নিই। সকাল 8টা বাজে না? আচ্ছা আমরা একটু সময় এবং আবহাওয়াটা একটু সেট করে নিই। সময় দিলাম 11টা, আর সরি স্কাই বক্স হবে এখানে, SKY BO box 5 দিলাম। দেখেন এবার আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আমরা এখন বাস গাড়িটাকে সিলেক্ট করে নিই। দেখেন এগুলো চাক্কাগুলো অনেক নর্মাল, একদমই নর্মাল। তারপরে পিছনের তেমন একটা ভালো দেখা যায় না, সামনের হেডলাইট নাই, কিছুই নাই ধরতে গেলে। তো আমরা এক এক করে সেট করতেছি। এটা তো সিলেক্ট আছে, এটাও সিলেক্ট আছে। ইঞ্জিন আমরা দিব 10,000 হর্স পাওয়ার, এবং এখানে সবচেয়ে বেশি যেটা 50,000 রুপি নাকি। আচ্ছা, এটাই থাক। এখানে আমরা কোন বাসটা দিতে পারি? আচ্ছা দেখি আজকে কোনটা দেওয়া যায়। এটা মোটামুটি, এটা আচ্ছা আমরা একে এটা দিয়ে চালাই আজকে, আজকে এটা দিয়ে চালাবো। তো এখন হেডলাইটগুলো সেট করার দরকার। এটাকে কি লাইট বলে আমি সঠিক জানি না, তাও এটাকে সেট করে দিই, সবগুলোকে সেট করে দিই আগে। কতগুলা লাইট, এত সময় নিয়ে সেট করা এটা সম্ভব? যাই হোক, তারপর কিন্তু আমরা প্রায় সেট করে ফেলেছি। এবং লাইট দিব এটা দিই, এটা দেখতে অনেকটাই ভালোই দেখা যাচ্ছে। তো এখানে কোনটা দেওয়া যায়? না, এইটাই ভালো দেখা যায়। ড্রাইভিং, আচ্ছা আমরা আগে গেট দিয়ে নেই। এবার আসি চাক্কায়। চাক্কা একদম নর্মাল চাক্কা দেখছেন, আমরা একটু অনেক বেশি দামের চাক্কা দিই। চাক্কা দেওয়ার পর কিন্তু বাসটা একটু উঁচাও হয়েছে, তো রিমটা একটু বেশি দামের দিলাম। এটার উপরে কভার, এন্ড এটাকে কি নাট বল্টু বলে, যাই হোক নাট বল্টু বলুক আর যাই বলুক। তো এখানে আমরা চাক্কা, ও এটার চাক্কা অলরেডি দিয়েছি। তো পিছনের চাক্কাগুলো একটু চেঞ্জ করি। পিছনে অনেক দামি চাক্কা দিলাম, রিমগুলো অনেক দামি, নাট বল্টু অনেক দামি। এবং এইটা হয়তো বা নাট বল্টুর উপর কভারটা থাকে না, এই কভারটা হয়তো বা শিওর না আমি, কারণ অত একটা ভালো জানি না, তাও আর কি যা জানি। তো এটাকে একটু দিয়ে নিই। তো দেওয়া শেষ। এটা কিসের জন্য আমি সঠিক জানি না, তাও দিয়া রাখি, যা হয় দেখা যাবে। কিন্তু সব কথার এক কথা, কিন্তু আমাদের কিন্তু লোগোটা নাই। তো লোগোটা আনার জন্য আমরা লোগো, এই তো বাস গাড়ির লোগো এখন চলে আসছে। তো আর কি আছে একটু দেখে নেই। এটা এটা এটা, যাই হোক অলরেডি কিন্তু বাস গাড়ির কাজ শেষ। তো আমরা এটাকে কোথায় নিয়ে যাব? ভিতরে একটু বাকি আছে, এখানে একটা বক্স বসায় দিই। হ্যাঁ, গেট কি খোলা যায়? ও না, গেটের এখানে বক্স রাখা বা ব্যাগ রাখা যায়। আচ্ছা, আর কিছু বসাইলাম না, তো এখান থেকে ব্যাগ দিয়ে একটু স্টিয়ারিংটা একটু পরিবর্তন করে ফেলাই।
না, স্টিয়ারিং যেটা আগে ছিল এটাই ভালো। তো আমরা এখন কনফার্ম অর্ডারস দিয়ে দিলাম। তো এই কিন্তু আমাদের বাস, যেটাকে আমরা এতক্ষণ ধরে মডিফাই করলাম। তো বেশ ভালোই কিন্তু দেখতে। আমরা কিন্তু বলেছিলাম যে ঢাকা থেকে আমরা ইয়েতে যাব। আচ্ছা, আমরা একটু দেখে নিই কোথায়। আমরা কিন্তু আছি ঢাকা বর্তমানে। ঢাকা থেকে আমরা যাব চিটাগাং, চিটাগাং যাব আমরা। তো আমরা নেক্সট ভিডিও কিন্তু ঢাকা থেকে চিটাগাং যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।